আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাচ্ছেন, রওনা হলেন। সফরের মধ্যখানে আল্লাহর নবী দুইটি কবরের পাশ দিয়ে রাসূল অতিক্রম করছেন। ওই কবরে যাও পাশ দিয়ে যখন রাসূল রওনা দিচ্ছেন, যাচ্ছেন, আল্লাহ রাসূল বললেন সাহাবাদের, ও সাহাবী, এই যে দুটি কবর আমরা পার হচ্ছি, দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহু আকবার। এই দুটি কবরের ভিতরে আযাব হচ্ছে, তবে তেমন কোনো বড় গুনার কারণে আযাব হচ্ছে না, সামান্য ছোট্ট ছোট্ট গুনার কারণে। কয় ছোট্ট গুনাহ কি? কয় একটি কবরের মধ্যে আযাব হচ্ছে, ওই মানুষটা প্রস্রাব করার পর ভালো মতো পরিষ্কার হতো না, ভালো মতো পানি খরচ করতো না, লুঙ্গিতে কাপড়ে জামাতে পোশাকে প্রস্রাবের ছিটকা লাগতো, ভালোভাবে পবিত্র হতো না। আর একটা কবরে আযাব হচ্ছে, সমাজের মধ্যে সগলখড়ি করে করে, গিরিঙ্গিবাজি করে করে, সমাজের মধ্যে সগলখড়ি করে করে মানুষের মধ্যে ঝগড়ার বিবাদ সৃষ্টি করত, পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করত, মানুষের সাথে মারামারির ব্যবস্থা করত, সৃষ্টি করত সগলখড়ি। এই দুই গুনার কারণে দুই কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম রে, ওই যে খেজুরের গাছ দেখা যায়, ওই খেজুর গাছ থেকে তোমরা একটা ঢাল ভেঙে আনো। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হুকুম দিলেন, আল্লাহর নবী হুকুম দিয়ে বললেন, সাহাবীরে, ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছ থেকে একটা ঢাল ভেঙে এনে তোমরা আমার হাতের মধ্যে দাও। ভাইয়েরা আমার, সাহাবী ওই বিশাল খেজুর গাছ দাঁড়িয়ে আছে। সাহাবী খেজুর গাছে কিভাবে উঠবেন? সাহাবী খেজুর গাছে কিভাবে উঠে খেজুরের ডাল ভেঙবেন? ওই মুহূর্তে সাহাবী উঠবেন, উঠতে যাবেন, উঠার যখন চেষ্টা করবেন, ওই মুহূর্তে সাহাবীর পায়ের কাছে খেজুরের গাছটা নবীর সম্মানে বাঁকা হয়ে চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, এ বৃক্ষ, এ খেজুরের গাছ, দয়াল নবী রাসূলুল্লাহ, মদিনার নবী রাসূলুল্লাহ, তোমার থেকে শুধু একটি ঢাল আনার জন্য রাসূল আমাকে বলেছে, খেজুর গাছ রে, তুমি বুঝি তোমার থেকে একটা ঢাল নেওয়ার কারণে তুমি গোসা হয়ে গেছো, তুমি বুঝি রাগ করে ফেলেছো, আমার পায়ের কাছে কেন নত হয়ে গিয়েছো, চলে এসেছো। সঙ্গে সঙ্গে খেজুরের গাছের জবান খুলে যায়। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে খেজুর গাছ থেকে আওয়াজ আসে, ও নবীর সাহাবী, তুমি আমার কাছে দাঁড়িয়েছো, তোমার জন্য আমি তোমার পায়ের কাছে আসি নাই। দয়াল নবী তোমাকে হুকুম করেছে আমার থেকে একটা খেজুরের ডাল নেওয়ার জন্য। হয়তো তুমি গাছে উঠলে, হয়তো পা পিছলে তুমি পড়ে যাইতে পারো। নবীর সম্মানের কারণে, ইজ্জতের কারণে আমি গাছ তোমার কদমে হাজির হয়ে গেলাম। যত মনে চায় তত পাতা নিয়ে রসুলের হস্ত মোবারকে প্রদান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ রসুল চিনে, বৃক্ষ রসুল চিনেছে।
পাথর রসুল চিনেছে, কীট পতঙ্গ রসুল চিনেছে। আফসোস, আমরা মানুষ হয়ে রসুল চিনলাম। শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিচ্ছেন, হযরত আলী বলেন, আল্লাহর নবী আমি আলীকে সফর সঙ্গী বানালেন। আল্লাহর নবী আমি আলীকে সফর সঙ্গী করে আমার হাত ধরে ধরে আল্লাহর নবী আমাকে নিয়ে সফরে রওনা হয়ে গেলেন। পাহাড়ের গুহা, পাহাড়ের গিরিপথের মাঝখান দিয়ে রসুল পাক আমাকে নিয়ে রওনা হচ্ছেন, রসুল আমাকে নিয়ে চলে যাচ্ছেন, আমি রসুলের সঙ্গে রওনা হয়ে চলে যাচ্ছি। কিন্তু পাহাড়, বৃক্ষ, তরুলতা এমন জায়গা দিয়ে আমরা যাচ্ছি, আমি আর রসুল ছাড়া আর কেউ নেই, কোনো মানুষ নাই, কোনো জিন নাই, কোনো ইনসান নাই। আমরা রওনা হয়ে আমরা যাচ্ছি, কিন্তু হঠাৎ করে আমি আলী, হঠাৎ করে আমি শুনতে পাচ্ছি কে যেন আমার নবীর সালাতু সালাম পড়তে আছে। শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আলী বলেন, আমি গায়েব থেকে, অদৃশ্য থেকে আমি নবীর সালামের আওয়াজ শুনতে পাচ্ছি, কে যেন আমার নবীকে সালাম দিচ্ছে। সবাই আমার সাথে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত আলী বলেন, আমি ডান দিকে তাকাইলাম, কেউকে দেখলাম না, আমি বাম দিকে তাকাইলাম, কেউকে দেখলাম না, আমি পাহাড়ের উপরের দিকে নজর করলাম, সেখানেও আমি কাউকে দেখতে পারলাম না। চতুর্দিক আমি নজর করলাম, কোন মানব জাতিকে আমি নজরের মধ্যে আনতে পারি নাই, কেউকে দেখি নাই। হযরতে আলী বলেন, রসুল আমাকে ওই মুহূর্তে সওয়াল করলেন, আল্লাহ রসুল বললেন, আলী রে, আলী, তুমি কেন ছটফট করতেছ? তুমি কেন ডান দিকে একবার তাকাচ্ছ, আবার বাম দিকে তুমি তাকাচ্ছ, আবার সামনে আবার পিছনে উপরে তুমি তাকাচ্ছ, কারণ কি রে আলী, কেন তুমি এমন ছটফট করছো? কয়া কায়া রাসূলুল্লাহ, ইয়া কায়া হাবিবাল্লাহ, হুজুর এই গিরিপথের মধ্যে আমি আর আপনি ছাড়া আর কোন মানব জাতীয় দেখি না, কোন জিন জাতীয় দেখি না। তবে হুজুর আমি শুনতে পাচ্ছি কে যেন মানুষের কণ্ঠে আপনাকে সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ। হুজুর আমি বুঝলাম না কে যেন আপনাকে সালাম দিচ্ছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আলী কে সালাম দিচ্ছে তুমি জানতে যাচ্ছ? ওই যে পাহাড়ের উপরের দিকে তুমি নজর করে দেখো, বিশাল একটা পাথর দেখা যায়, ওই পাথরটা মুসা কালিমুল্লাহর যুগের পাথর। সুবহানাল্লাহ।
এ আলী, ওই পাথরটা মুসা কালিমুল্লাহর যুগের পাথর। ওই পাথর আমার রসুলকে দেখেছে এবং চিনেছে। রসুল বলে, আলী রে, তুমি আমাকে অন্য কোন নবীর মতো নবী মনে করো না, তুমি আমাকে আদম নবীর মতো নবী মনে করো না, তুমি আমাকে মুসা কালিমুল্লাহর মতো নবী মনে করো না, ঈসা পয়গাম্বরের মতো আমাকে নবী মনে করো না। আলী রে, এই পথ দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, অতিক্রম করছিলাম, ওই সাদা রঙের পাথরটা আমি রাসূলুল্লাহকে দেখে আমাকে চিনেছে এবং আমি নবীকে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।